তিনি বিষের বাঁশির সুর, তিনি অগ্নিবীণার তান, তিনি স্বাধীন সুমধুর, তিনি শিকল ভাঙার গান, তিনি রক্ত লেখার কবি, তিনি দোলন চাপার ফুল, যিনি নতুন দিনের নবী, তিনি বিদ্রোহী নজরুল। তিনি কাল বৈশাখীর ঝড়, তিনি উদ্ধত ধূমকেতু, তিনি মহান মনোহর, তিনি মানব মিলন সেতু, তিনি প্রাণের রিনিঝিনি, তিনি ভাঙেন হিংসা হুল, চিনি সবাই তাকে চিনি, তিনি বিপ্লবী নজরুল। তিনি দুঃখের প্রলয় শিখা, তিনি সুখের সাম্যবাদ, তিনি কালের ললাট টিকা, তিনি স্বাধীনতার স্বাদ, তিনি সম্প্রীতি সিঞ্জিনী, তিনি ছেড়েন বিভেদ মূল, ঋণী তার কাছে তাই ঋণী, তিনি প্রণম্য নজরুল।